বিয়ের সাজ মোটামুটি আমার ভালোই লাগে, কিন্তু হিন্দুদের বিয়ের সাজটা আমার বেশ মানে একটা ইউনিক লাগে, খুব ভালো লাগে। এটা আমার পার্সোনাল চয়েস। তো আমি আজ একটি হিন্দু মেয়ের বিয়ের সাজের একটি পেইন্টিং নিয়ে চলে এসেছি। এখানে একটি মেয়ে বউ সেজে রয়েছে, ঠিক সেরকম একটি পেন্টিং করব। হ্যালো এভরিওয়ান, আমি ঋতু, Colour Palette পেজে আপনাদের সবাইকে স্বাগতম। চলুন তাহলে এবার পেন্টিংটি শুরু করে ফেলি। এখানে আমি পেন্টিংটি যেটি করছি সেটি একটি গোল কাগজের উপর করছি। এটি আমি আমার সুবিধা মতন সাইজ অনুযায়ী কেটে নিয়েছি আর একটা বর্ডার লাইনের মতন করে নিয়েছি, সেটি আমি সাদা রং ব্যবহার করে করে নিয়েছি। তারপর আমি আমার সুবিধার জন্য ড্র করে নিয়েছি। এখন আমি শুরুতেই যেটি করছি সেটি হচ্ছে স্কিনের কাজটুকু করে নিয়েছি। এখানে মুখ, গলা, হাত এবং কানের অল্প একটু অংশ দেখা যাচ্ছে, সেভাবে করে নিয়েছি। তারপর চলে যাচ্ছি ব্যাকগ্রাউন্ডের দিকে। ব্যাকগ্রাউন্ডে আমি একটু মেরুন কালার রেখেছি। তারপর পিছনে কলা গাছে দুটি পাতা রেখেছি। হিন্দুদের বিয়েতে হয়তো কলা গাছের একটা প্রাধান্য থাকে, আমার খুব একটা আইডিয়া নেই। তো আমি যেই একটি ছবি দেখে করছিলাম সেই অনুযায়ী আমি এখানে কাজ করছি। যাই হোক, তারপরে আমি মেয়েটির শাড়িটি কমলা রং রেখেছি, কমলা এবং লাল রং ব্যবহার করে কাজ করছি। তারপরে কলা গাছের যে পাতা দুটি দেখা যাচ্ছে সেই পাতা দুটিতে আমি একটু হলুদ রং ব্যবহার করে একটু ডিজাইনের মতন করে করে নিলাম, অর্থাৎ পাতার যেই ধাঁচটা থাকে সেভাবে করলাম। এটা অবশ্যই অ্যাবস্ট্রাক্ট কাজ, একেবারে মানে রিয়েলিস্টিক না। এখন আমি চলে যাচ্ছি মেয়েটির অর্নামেন্টসের দিকে। মেয়েটির অর্নামেন্টস কানে বড় দুল রয়েছে, সেই দুলগুলো পরিয়ে দিলাম। তারপর গলায় মালা রয়েছে, চিক মালা রয়েছে, সেগুলো পরিয়ে দিলাম। তারপর চলে যাচ্ছি মেয়েটির চোখের দিকে, চোখের সাদা অংশটুকু করে নিয়েছি। তারপর চলে যাচ্ছি কালো রঙের দিকে। কালো রং ব্যবহার করে মেয়েটির চুলের অংশটুকু করে নিয়েছি। তারপর চোখের অংশ করে নিয়েছি, ভ্রু এগুলো করে নিয়েছি আর কি। তারপর পেন্টিংটির পুরো যে বর্ডার লাইনের ব্যাপারগুলো রয়েছে সেটি করছি। শাড়ি, তারপরে কলা পাতা, এগুলো আমি একটু ডিজাইনের মতন করে করে নিলাম। তারপরে মেয়েটির মাথায় আমি সিঁদুর দিয়ে দিলাম আর লাল টিপ, লাল লিপস্টিক। তারপর মাথায় যে একটা মুকুটের মতন রয়েছে সেটি আমি সাদা রং ব্যবহার করে করেছি। তারপরে হাতে শাখাবালা হয়তো এগুলোকে বলে, সেগুলো পরিয়ে দিয়েছি। তারপরে কলকা যেটা আছে কপালে যেটা পরে সেটি আমি সাদা রং ব্যবহার করে করে দিয়েছি টিপের দিকে দিয়ে, সাইড দিয়ে। তারপরে আমি ব্যবহার করছি চোখে চোখ ভর্তি কাজল, সেভাবে আমি করে নিলাম। আর মুকুটের অংশটুকু আমি একটু পরে করে নেব। আর পুরো আউটলাইনটিতে আমি কালো রং ব্যবহার করে করে নিচ্ছি এবং আউটলাইনটির সাইড দিয়ে একটু ডিজাইনের মতন করে করে নিচ্ছি। এই তো কাজ আমার শেষ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।